হ্যালো এভরিওয়ান, আমি Imdadul, welcome to our channel. B J P কি হিন্দুদের ঠিকা নিয়ে রেখেছে? ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো যদি আমরা অ্যানালিসিস করি তাহলে দেখতে পাবো ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই সময়ে হিন্দু এবং মুসলিম একটা ডিভাইডেশন করার চেষ্টা করছে BJP. উনিশশো পঁচিশ সালে তৈরি হওয়া এই আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, এই অরাজনৈতিক সংগঠনটা হিন্দু এবং মুসলমানদের ডিভাইডেশন করার চেষ্টা করছে। আমরা জানি তারা প্রতিদিন প্রতিনিয়ত মুসলিম এবং হিন্দুদের ভিতরে লড়াই করিয়ে দিয়ে, ডিভাইডেশন করিয়ে দিয়ে তারা রাজনৈতিকভাবে ফায়দা হাসিল করার চেষ্টা করছে। বিশেষ করে যদি আপনি যতগুলো এই কেন্দ্র সরকার যেখান থেকে এসেছে, বিশেষ করে BJP র দু হাজার চোদ্দো সালে ক্ষমতায় এসেছিল BJP, সেখান থেকে প্রতিদিন প্রতিনিয়ত হিন্দু এবং মুসলমানের ভিতরে ডিভাইডেশন চলছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো যদি গড় অনুপাতে একবার অ্যানালিসিস করা যায় তাহলে প্রতি জায়গায় একই জিনিস আমরা দেখতে পাবো। কোনো জায়গায় হিন্দুদের কি আলাদাভাবে বা BJP ব্যক্তিগতভাবে তাদের ধর্মের মানুষ বলে আলাদাভাবে তাদের ঘর বাড়ি, স্বাস্থ্য, রাস্তাঘাট বা পানীয় জল কোনো কিছু উন্নয়ন করেছে? কিংবা কোনো BJP রাজনৈতিক দল হিন্দুদের কেবলমাত্র কোনো দিক দিয়ে পরিকাঠামো দিচ্ছে যে তাদের স্রোতের মূল জায়গায় নিয়ে আসার জন্য? বহু সংখ্যক হিন্দু রয়েছে এই ভারতবর্ষে যারা অনেকটাই দরিদ্র সীমার নিচে রয়েছে, তাদের কি টাকা পয়সা ইত্যাদি দিয়ে সমাজের মূল স্রোতে নিয়ে আসার চেষ্টা করছে? কখনো সেগুলো আমরা দেখি না। সেই সঙ্গে সঙ্গে আর একটা কথা আপনাদের বলা রাখা ভালো, এরা যখন থেকে ধর্ম নিয়ে রাজনীতি শুরু করেছে কেবলমাত্র তাদের চেয়ারটাকে বা তাদের রাজনৈতিক গদিটাকে বাঁচানোর জন্য, সে মুসলিমদের বাবরি মসজিদটা শহীদ করে সেখানে রাম মন্দির প্রতিষ্ঠিত করেছে, এটা হিন্দু ধর্মের যতটা সাপোর্ট করার জন্য তার থেকে বেশি রাজনৈতিকভাবে হিন্দুদের মনে জায়গা করার জন্য। আপনি দেখুন পশ্চিমবাংলাতে যদি অ্যানালিসিস করি, বাংলা ভাষাভাষী সমস্ত হিন্দুরা এখন একশো দিনের কাজ পায় না, অথচ এই একশো দিনের কাজ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অনেকেই করত, কিন্তু সে জিনিসগুলো থেকে বঞ্চিত। বাংলাতে বিগত কয়েক বছর ধরে কোনো রকম বাজেট দেয়া হয় না, কোনো রকম উন্নয়ন করা হয় না। আমরা দেখেছি বহু সংখ্যক হিন্দুরা যারা চাষবাস করে তাদের বিরুদ্ধে কৃষক আন্দোলন করতে হলো। এই কৃষক হিন্দু যারা ছিল তারাও কিন্তু এই BJP আরএসএসের বিরুদ্ধে আন্দোলন করেছেন। আমরা দেখেছি এনআরসি, সিএএ, সিএবি এই সমস্ত বিল যখন হয়েছিল তখন পরিষ্কার ভাষায় বলা হয়েছিল কেবলমাত্র যে সমস্ত মুসলিমরা আফগানিস্তান, পাকিস্তান অ্যান্ড বাংলাদেশ এই তিনটে দেশ থেকে আসবে তাদের কোনো নাগরিকত্ব দেয়া হবে না।
অথচ সে জায়গায় আমরা ভালো রকম যদি অ্যানালিসিস করি, দেখতে পাচ্ছি বহু সংখ্যক হিন্দুদের কাগজপত্র না থাকার জন্য তারা চিন্তিত ছিল। তারাও মুসলিমদের সাথে সাথে হিন্দু, দলিত, আদিবাসী সমস্ত ধর্মের মানুষরা শাহিনবাগ থেকে শুরু করে নিয়ে কলকাতার বিভিন্ন জায়গায় ধর্নামঞ্চ করেছিল। সেই সাথে সাথে দেখুন, যখন করোনা ভাইরাস এসেছে তখন কি BJP ব্যক্তিগতভাবে হিন্দুদেরকে ভিন রাজ্যে থেকে তার নিজের রাজ্যে ফেরত দেওয়ার জন্য কোনো ট্রেন কি চালিয়েছিল, কোনো বাস কি পাঠিয়েছিল যে হিন্দুরা এরা হেঁটে কেন এতটা রাস্তা বাড়ি আসবে, তাদের জন্য আলাদাভাবে বাস সেপারেট করা হোক বা ট্রেন সেপারেট করা হোক? কখনো ব্যক্তিগতভাবে কোনো হিন্দুদের জন্য কখনো কোনো রকম আইন, কোনো রকম সুপারিশ, কোনো রকম সাহায্য BJP কি কখনো করে? কোনো দিন কি আপনি শুনেছেন যে এই ভারতবর্ষে কেবলমাত্র হিন্দুদের জন্য পাঁচ কেজির জায়গায় দশ কেজি চাল দেওয়া হয়, পাঁচ কেজির জায়গায় দশ কেজি তেল, ডাল, আলু দেওয়া হয় রেশন থেকে? কোনো দিন এরকম হয় না। তাহলে হিন্দুদের ঠেকা তো BJP নেয়নি। তাহলে যে সকল হিন্দু ভাইরা এখনও পর্যন্ত হিন্দু এবং মুসলিমদের ভিতরে ডিভাইডেশন করে, বিশেষ করে মব লিঞ্চিংয়ের মতো একটা ঘটনা ঘটাচ্ছে, আমরা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় মব লিঞ্চিংটা দিনের পর দিন ব্যতিক্রমভাবে বাড়তে দেখছি। সে হতে পারে আফরাজুল মালদার একজন, তাকে পুড়িয়ে হত্যা করা হয়েছে রাজস্থানে। হাফেজ জুনায়েদকে আমরা দেখেছি, পেহলু খানকে আমরা দেখেছি, তাবরেজ আনসারিকে দেখেছি ঝাড়খণ্ডের মতো জায়গায় পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করে ফেলা হলো। প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও আমরা দেখতে পাচ্ছি যেসব জায়গাগুলো দাড়ি, টুপি এই সমস্ত জিনিস যা থাকার জন্য মুসলিম কমিউনিটির ওপরে অত্যাচার করা হচ্ছে, যে জিনিসগুলো সোশ্যাল নেটওয়ার্কে আসছে আর পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ সেগুলো সবসময় দেখছে। সুতরাং একটা দেশে হিন্দু এবং মুসলমান ডিভাইডেশন, এই যে রাজনৈতিক প্রেক্ষাপট কত সাল থেকে শুরু হয়েছে এটা একটু জানার দরকার। আমরা জানি BJP উনিশশো পঁচিশ সালে তৈরি হয়েছিল, রাজনৈতিকভাবে পদার্পণ করেছিল উনিশশো পঞ্চাশ দশকে, যেটা প্রথম শ্যামাপ্রসাদ মুখার্জির তৈরি করা হিন্দু মহাসভা। তারপরে তারা রাজনৈতিকভাবে মাত্র তিনশো সিট পেয়েছিল। তার পরবর্তীকালে উনিশশো আশি সালে যখন BJP এই রাজনৈতিক দলটা তৈরি করে, উনিশশো ছিয়াশিতে যখন ভোট হয় তখন মাত্র দুটো সিট পেয়েছে। তাহলে পঞ্চাশে ছিল তিনটে, যখন ছিয়াশিতে ভোট হয় BJP পেয়ে গেল দুটো, উল্টে সংখ্যা কম ছিল। কিন্তু উনিশশো বিরানব্বই সালে বাবরি মসজিদ ইস্যুটাকে হিন্দু এবং মুসলমান ডিভাইডেশন করে হিন্দুদের ভোটগুলোকে একত্র করার লক্ষ্যে এই হিন্দু মুসলমান রাজনীতি শুরু করে। কিন্তু সেই উনিশশো বিরানব্বইয়ে যখন বাবরি মসজিদ ধ্বংস করা হলো, উনিশশো ছিয়ানব্বইয়ে ভোটে তারা কিন্তু একশো তেষট্টিটার মতো সিট পেয়ে গেছে। এর পরবর্তী সময় থেকে BJP র একটা টেন্ডেন্সি এসে গেছে যে হিন্দু অ্যান্ড মুসলমান এই জায়গায় তারা রাজনৈতিক প্রেক্ষাপটে ভোটের লড়াই করবে। অথচ ভারতবর্ষে দীর্ঘদিন ধরে সংবিধান রচয়িতা থেকে শুরু করে দিনের পর দিন সমস্ত জায়গায় হিন্দু মুসলমান সকলে মিলেমিশে বসবাস করত। কিন্তু এখন বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো হিন্দু এবং মুসলমানের ভিতরে একটা দ্বন্দ্ব, ঝগড়া, মতনৈক্য বা একে অপরের বিপরীত চলছে। প্রতিদিন প্রতিনিয়ত হাজার হাজার ভিডিও সোশ্যাল নেটওয়ার্কে আমরা দেখতে পাচ্ছি, যেগুলো হিন্দু মুসলমানের একটা ডিভাইডেশন করার চেষ্টায় রয়েছে। আর BJP প্রকাশ্যে ধর্ম নিয়ে রাজনীতি করে মুসলিমদেরকে কোণঠাসা করার জন্য সাম্প্রদায়িক উস্কানিমূলক বিভিন্ন রকম কথাবার্তা বলে থাকে। সেই জায়গায় আপনি দেখুন, যদি মনে হয় যে হিন্দুদের ঠিকা নিয়ে রেখেছে BJP, তাহলে কুম্ভ মেলাটাকে একবার অ্যানালিসিস করুন। হিন্দুদের একটা পবিত্র জায়গা, যে জায়গাটা ছিল কুম্ভ মেলা, যেটা মহাকুম্ভ একশো চুয়াল্লিশ বছর পর পর একবার আসে, কিন্তু সেই জায়গায় আজকের আমরা কি দেখতে পেলাম, যোগী আদিত্যনাথ নিজের থেকে দায়িত্ব নিয়েছে মহাকুম্ভে যতগুলো মানুষ আসবে তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। অথচ সেই জায়গায় এক দুজনও নয়, প্রায় একশোর ওপরে মানুষ পদপিষ্ট হয়ে মারা গেল। বহু বহু মানুষ যারা হাসপাতালে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে শুরু করে নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে যে জায়গাগুলো হিন্দুরা বসবাস করে তারা এসেছিল মহাকুম্ভে। এই কুম্ভতে যে সমস্ত মানুষ মারা গেছে বা ফ্যামিলির সঙ্গে আসার পরে এখনও পর্যন্ত বহু সংখ্যক মানুষদেরকে খুঁজে পাওয়া যায় না। প্রতিদিন প্রতিনিয়ত সোশ্যাল নেটওয়ার্কে আমরা সেগুলোকে দেখতে পাচ্ছি। তাহলে আপনারা একবার অ্যানালিসিস করুন যে হিন্দু ভাইদের পরিষেবা দেবে বলে BJP ডেকে সেইখানে পরিষেবা দিতে পারে না। তাহলে একটা ধর্মীয় পীঠস্থান যে জায়গাটা ছিল সেই জায়গাটাকেই অরাজনৈতিকভাবে না রেখে রাজনৈতিকভাবে BJP তে চলে যাওয়া বা BJP র দায়িত্ব দেয়া, সেই জায়গায় হিন্দুদের যে যে মহা দুর্জয় একটা নেমে এসেছে এই মহাকুম্ভে, বহু সংখ্যক মানুষ মারা গেছে, পৃথিবীর বিভিন্ন দেশে এই বিষয়টা নিয়ে চর্চা চলছে। সুতরাং এরকম একটা সিচুয়েশনে তাহলে হিন্দুদের নামটা কি দুর্নাম করেছে না আরও সুনাম করেছে? BJP কে আপনি একবার অ্যানালিসিস করুন, তারা হিন্দু এবং মুসলমানের যদি এতই ভালোবেসে থাকে, দলিত, আদিবাসী এই সমস্ত মানুষদের ওপরে অত্যাচার যখন হয় তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। অনলি ফর ব্রাহ্মণ্যবাদকে যদিও বা তারা জিগির দিয়ে থাকে, বিভিন্ন ধরনের যে সমস্ত শঙ্করাচার্য থেকে শুরু করে নিয়ে অনেক স্বামীজি রয়েছে, তারা কিন্তু পরিষ্কারভাবে BJP বিরোধী। তাহলে বহু সংখ্যক হিন্দুরা BJP বিরোধী, বহু সংখ্যক স্বামীজি তারাও বিরোধী, বহু সংখ্যক সাধু সন্ন্যাসী যারা এই হিন্দু ধর্মকে প্রোটেক্ট করে বা তাদের যারা নাম করা, তারাও কিন্তু আমরা দেখেছি এই BJP বিরোধী। তাহলে BJP রা এখনো পর্যন্ত ভারতবর্ষে কিভাবে ক্ষমতায় রয়েছে? একটা পরিষ্কার কথা আপনাদের মাঝে শেয়ার করা উচিত, হিন্দু যে দল বা হিন্দু যে একটি ধর্ম, সেই ধর্মটা বর্তমান সময়ে যদি রাজনৈতিকভাবে যদি রাজনৈতিকভাবে BJP তে পদার্পণ করে বা BJP যদি এর ঠেকা নিয়ে বসে থাকে তাহলে একটা ভুল হবে। দেখুন, অন্য অন্য যত ধর্ম অবলম্বী মানুষ রয়েছে পৃথিবীর বিভিন্ন দেশে সেই ধর্মের মানুষ রয়েছে, কিন্তু যে যার ব্যক্তিগত স্বার্থে রাজনীতি করতে পারে, যে যার মতাদর্শ মানতেই পারে, বাট এই জায়গায় থেকে কোনো ধর্ম নিয়ে রাজনীতি বা ধর্মের ভিত্তিতে রাজনীতি, এই জিনিসটা যদি আপনি ধর্মের ভিতরে একবার সেগুলোকে সাপোর্ট করেন তাহলে দেখবে ইন ফিউচারে ধর্ম একটা খুব খারাপ জায়গা রয়েছে। বহু সংখ্যক হিন্দু যারা BJP কে মানে না, তখন অনেকেই মনে করে যে এরা হয়তো হিন্দু বিরোধী, কিন্তু না, তারা তাদের ধর্মটাকে মানে, বাট BJP টাকে মানে না, BJP রাজনৈতিক দলকে ভালোবাসে না। সেই জায়গা থেকে অনেক সংখ্যক মানুষ মনে করে যে BJP বিরোধী বা BJP কে সাপোর্ট করে না। অথচ ভালোভাবে অ্যানালিসিস করলে BJP একটি রাজনৈতিক দল, it is political organisation, কখনো এটা কোনো ধর্মের ভিত্তিতে নয় বা এটা কোনো ধর্ম নয়। সুতরাং হিন্দু ধর্মের যে ঠিকা BJP নিয়ে রেখেছে, এই জিনিসটা মানুষদের কাছে দিনের পর দিন এটা বৃদ্ধি পাচ্ছে বা ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে। বিভিন্ন সভা সমাবেশ বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি BJP তারা কিন্তু হিন্দুদেরকে একটা আলাদাভাবে কথা বলে হিন্দু এবং মুসলমানের ডিভাইডেশন করে হিন্দুদেরকে বোঝাতে চাইছে যে ব্যক্তিগতভাবে এই ভারতবর্ষে যে চুরাশি শতাংশের মতো হিন্দুরা বসবাস করে তাদের রক্ষাকর্তা এই BJP রা। অথচ আপনি দেখুন দু হাজার চোদ্দো সালের পর থেকে BJP ক্ষমতায় আসার পর থেকে তারা প্রতিদিন প্রতিনিয়ত এই কথাগুলোই বলছে যে হিন্দু খাতরে মেহে। একবার আপনি দেখুন দু হাজার চোদ্দোর আগেও তো কংগ্রেস সরকার ছিল, তার আগেও কংগ্রেসের বিভিন্ন জনা প্রধানমন্ত্রী হয়েছে। আর আমরা যদি দেখি ভারতবর্ষের যে সমস্ত রাজ্য রয়েছে প্রতি জায়গায় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে নিয়ে পুলিশ প্রশাসন, আইপিএস, is সমস্ত জায়গায় হিন্দুরা রয়েছে। এমনকি প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এরা সকলেই তো এখন হিন্দু। তারপরে হিন্দু খাতরে মেহে কেন বলা হয়? আসলে সত্যি কথা বলতে হিন্দুদের ভিতরে একটা ভয় দেখিয়ে, ভয়ের জিগির রেখে রেখে তারা রাজনৈতিকভাবে এখনও পর্যন্ত গদি দখল করে রেখেছে। দীর্ঘদিন ধরে এই জিনিসটা যদি আপনারা অ্যানালিসিস করেন তাহলে বুঝতে পারবেন যে হিন্দুদের ভিতরে একটা জিনিস বুঝিয়ে রেখেছে যে হিন্দু খাতরে মেহে, হিন্দু খাতরে মেহে, মাত্র চোদ্দ শতাংশ মুসলিম, তাদেরকে ভয় দেখিয়ে, তাদের নামের ভয় দেখিয়ে ভয় দেখিয়ে তারা ভোটটাকে হাসিল করছে এবং হিন্দু আর মুসলমানের ভিতরে ডিভাইডেশন করছে, এই জন্য যে ইন ফিউচারে যেন তারা একটা ভালো রকমভাবে দিনের পর দিন রাজনীতি ফায়দা লুটতে পারে। সুতরাং হিন্দুরা যদি এর পরেও না সজাগ হয় তাহলে ইন ফিউচার রাজনৈতিকভাবে একটা পলিটিক্যাল দল BJP, তাদের যদি কোনো কুকর্ম থাকে, খারাপ থাকে, সেটা ধর্মের ওপরে গিয়ে আঘাত হবে। যদি কোনো BJP র দলের নেতা লিডার কেউ যদি একটা খারাপ কাজ করে তাহলে সবাই কিন্তু আঙুল তুলে দেবে হিন্দু ধর্মের উপর। অথচ সত্যি কথা বলতে হিন্দু ধর্ম আলাদা, BJP আলাদা। সুতরাং কিন্তু হিন্দু ধর্ম এবং BJP কে একত্রিত করে যারা দিচ্ছে, এরপরেও যে সকল হিন্দুরা এখনও পর্যন্ত প্রতিবাদ করে না, ইন ফিউচারে এটা নিয়ে প্রবলেম ক্রিয়েট হবে। সুতরাং এই ভিডিওতে প্রতিটা হিন্দুদের কাছে অবশ্যই আমরা রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের ধর্ম এবং রাজনৈতিক প্রেক্ষাপট দুটো আলাদা করে দেখুন। কোনো রাজনৈতিক দল কখনো ধর্ম নিয়ে যদি রাজনীতি করতে চায় বা ধর্মের ভিত্তিতে আলাদা করতে চায়, কেবলমাত্র সত্যি কি তারা ধর্মটাকে এক্সিস্ট করানোর জন্য বা সমস্ত দিকে ছড়ানোর জন্য এই টেন্ডেন্সি নিয়ে চেষ্টা করছে, নাকি তারা রাজনৈতিকভাবে নিজেদের গদিটাকে টিকিয়ে রাখার লক্ষ্যে হিন্দু ভোটগুলোকে একত্রিত করার লক্ষ্যে যাতে তাদের গদিটা বেঁচে থাকে। ভারতবর্ষে চুরাশি শতাংশ হিন্দুদের, মাত্র চোদ্দ শতাংশ মুসলিমদের ভয় দেখিয়ে যে হিন্দু খাতরে মে হে, এই ভয় দেখিয়ে তারা রাজনৈতিকভাবে হাসিল করতে চাইছে, সেগুলো অবশ্যই আপনারা একটু ভাবনা চিন্তা করুন। আর আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত? সত্যি কি হিন্দু ধর্মের ঠিকা বিজেপিরা নিয়েছে না নেয়নি? আপনারা সমস্ত হিন্দু ভাইরা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করুন। আপনাদের মূল্যবান মতামত নিচে কমেন্টে অবশ্যই দেখতে চাই। যদি আমার এই মতামত ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখাবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.